এটা এটা কয়টার ইয়াতে দিব?
এই মুহূর্তে আপনি একটা কথা বলছেন, ভারত পাকিস্তান যদি যুদ্ধ জড়ায় আপনি কোন দলের পক্ষে কথা বলবেন?
আসলে বলতে গেলে কি, আমরা জানি যে আজকে মুসলমানরা সারা দেশে নির্যাতিত হচ্ছে। আমরা দেখেছি যে গাজায় মুসলমানদের উপর অমানসিক নির্যাতন হচ্ছে। ঠিক একইভাবে ভারতের কাশ্মীরে যে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, এটা তো আদৌ এটা কোনো মুসলমানকে এটা সমর্থন করে না। আমরা মুসলমান হয়ে একজন মুসলিম রাষ্ট্র হয়ে বাংলাদেশ, আমরা কখনোই এটা সমর্থন করি না। কারণ আমরা দেখেছি যে মুসলমানদের উপর যে নির্যাতন, অমানসিক নির্যাতন, যে নির্বিচারে যে ইসরায়েলের ইসরায়েলিরা তারা গাজায় যে হত্যাকাণ্ড করছে, এটা মানবতার লঙ্ঘন হচ্ছে। মানবতার এই লঙ্ঘনের জন্য মুসলমানরা আজকে বসে থাকবে না। সারা বিশ্বের মুসলমান আজকে গর্জে উঠেছে, তারা আজকে ফুঁসে উঠেছে। তারা অধিকারের জন্য, মুসলমানদের অধিকারের জন্য তারা আজকে লড়াই করে যাচ্ছে। আমরা দেখেছি যে ভারতের যে নরেন্দ্র মোদী, যে মুসলমানদের উপর যে নরেন্দ্র মোদী সরকার, এখনো তিনি কোনো ব্যবস্থা নেয়নি। আমরা দেখেছি যে পাকিস্তান মুসল যদি হস্তক্ষেপ করে, অবশ্যই আমরা মুসলমানদের পক্ষে অবস্থান নেব, কারণ আমরা মুসলমান। আমরা মুসলমানদের স্বার্থ রক্ষা হোক, এটা আমরা সবাই চাই। আমরা মহানবীকে বিশ্বাস করি, আমরা ইমান ও আমলে বিশ্বাস করি। আমরা মুসলিম, ইসলাম ধর্ম মানবতার ধর্ম। এই ইসলাম ধর্ম কাউকে আঘাত করে না। সেই ইসলাম ধর্মের উপর যারা আঘাত হানে, সারা বিশ্বের মুসলমান আজকে একত্রিত হয়ে আমি মনে করি যে তাদেরকে সমুচিত জবাব দেওয়া হবে। কারণ মুসলমানরা আজ ঘরে বসে থাকবে না, তারা ঐক্যের ডাক দিয়েছে, তাদের কাছে এখনো তারা সে শক্তি রয়েছে। সুতরাং মুসলমানদের ঘরে বসে থাকার দিন নেই। আমরা শক্তভাবে এই মুসলিম রাষ্ট্রগুলি প্রতিবাদ করে এই ভারতের থেকে যে যারা তারা অত্যাচার শুরু করেছে, আমরা অবশ্যই মুসলমান হিসাবে একজন মুসলিম রাষ্ট্রটি আমরা সমর্থন করব। এবং এটাই আমাদের কামনা এবং প্রত্যাশা যে মুসলিম রাষ্ট্রকে কোনোভাবেই মুসলমানদেরকে অত্যাচার করা যাবে না। আমাদের দেশের সাম্প্রদায়িকতা রয়েছে, আমরা অসাম্প্রদায়িক, আমরা কখনো হিন্দুদের উপর অত্যাচার করি না। আমরা হিন্দুদের আমাদের দেশে অত্যন্ত সুন্দরভাবে তারা বসবাস করছে, ব্যবসা বাণিজ্য করছে। তো সুতরাং আজকে কেন মুসলমানদের উপর এত অত্যাচার? তারা তাদের কি অপরাধ রয়েছে? তাদের অপরাধ তারা মুসলমান। সুতরাং এই এই অসাম্প্রদায়িকতা, সেই সাম্প্রদায়িকতার বিষ বাষ্প থেকে ভারতকে বেরিয়ে আসতে হবে। সাম্প্রদায়িকতা আমরা চাই না, আমরা চাই অসাম্প্রদায়িক রাষ্ট্র। আমরা বাংলাদেশ যেমন অসাম্প্রদায়িক, সকল ধর্মের লোক সহাবস্থান করছে, ঠিক আমরাও তাই মনে করি যে ভারতেও সকল ধর্মের সম্প্রদায়ের লোক তারা সহাবস্থান করবে, তাদেরকে কোনো প্রকার অত্যাচার করবে না, তারা সহাবস্থান করবে, তারা সুখে শান্তিতে বসবাস করবে। এই মুসলমানদের উপর অত্যাচার কোনো মুসলমান এটা মেনে নিতে পারে না, কোনো রাষ্ট্র এটা মেনে নিতে পারে না, কোনো মুসলিম রাষ্ট্র মেনে নিতে পারে না। ধন্যবাদ সকলকে। ঠিক আছে, thank you.
আপনাকে।